হ্যালো গাইজ, আমরা বর্তমান আছি ভুট্টা খেতে।
रुको जरा, सबर करो।
এখন দেখবো ভুট্টা ক্ষেতের ভিতরে কোনো কিছু আছে নাকি, আর দেখ আর দেখবো ভুট্টা কয়টা করে জ্বালাইছে। ওকে, এই যে আমার সাথে আছে আমার গেদা। গেদা তুমি কোথায়? ক্যামেরার সামনে আসো। এই যে আমার গেদা, আর এই যে ছোট এখানে আসো। এই যে এটা আমার ছোট ভাই, ঠিক আছে? এখন আমরা সবাই মিলে ঢুকবো ভুট্টা খেতে। কোনো দেরি চলবে না, দেরি না করে জলদি ঢুকে পড়ি। ওকে
अभी मजा आएगा ना भिड़ो।
ওকে, আপনারা সবাই দেখতে থাকুন। এই যে ভুট্টা ক্ষেত ভিতর, ঠিক আছে? ভিতরটা দেখতেছেন মানে মেমাও করে ভুট্টা খেতে, ভুট্টা খেতে বুঝতেছি না কাহিনী। ভুট্টা ক্ষেত অনেক দেখতে সুন্দর। এই যে ভুট্টা খেতে আবহাওয়াটা মানে অনেক ভালো, ঠিক আছে? পোলাপান অনেক জারিম করে ভুট্টা খেতে। আমরা ঘুরে আসলাম, ঘুরে এসে দেখি কোনো কিচ্ছু নাই। ওকে, আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক।